সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ওই তো খোচাবাড়ি হাট থেকে। ঠাকুরগাঁও উপজেলার ঠিক কাছেই এই বড় খোচাবাড়ি হাট অনুষ্ঠিত হচ্ছে প্রতি শনি এবং মঙ্গলবার। তো আজকে এ পর্যায়ে কোরবানি উপলক্ষে মিডিয়াম গরুর দরদামগুলো কীরকম যাচ্ছে সেই তথ্য আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। তো চলেন দর্শক, আর কথা নয়, আমরা চলে যাই আজকের মূল ভিডিওতেই। আচ্ছা, দেখি আমাদের ভাইরা এখানে মূলত ক্রস গরুগুলো কীরকম দরে বিক্রি করছে সেই তথ্য একটু দিব। বয়সে কি ভাই? বয়স কি?
ওই দুধাত
দুই দাঁতের ক্রস,
দাম বলছে পনেরো, আর দাম চাইছি আমি পঁচিশ হাজার, কিনা আছে পঁয়ত্রিশ,
পনেরো বলছে, পঁচিশ কি নাই পঁয়ত্রিশ। ওজন কতটুকু আছে ভাই?
ছয় মন আছে এখন।
সেট বাদ দিয়ে কি আছে? সেট বাদ দিয়ে সেট বাদ দিয়ে সেট বাদ দিয়ে কি আছে?
আমার চোখে আটে ছয় মন।
ছয় মণ আছে সেট বাদ দিয়েই।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কত টার্গেট আছে এটাতে?
এখন কিনা তো বেশি, এখন ছাড়ে যাবো আর কি, পনেরোশো বিশ হইলে ছাড়ে যাবো, লস হচ্ছে,
কি আপনার লস হচ্ছে? এখনো যদি লস হয় লাভ করবেন কবে ভাই?
কি করবো উপায় নাই তো
বেশি দাম দিয়ে কিনে ফেলেছেন।
কিনে। হ্যাঁ, ভুল করে ফেলছি।
এদের কথা বলিয়েন না, এরা নেটের মধ্যে ছাড়িয়ে দেয় যে বলে যে এখানে পাঁচ মনের গরু এক লাখ এক লাখ বিশ।
আচ্ছা, জি জি জি,
আঠাশ বছর এদিকে আসতেছি চট্টগ্রাম থেকে, এখানে আসার পর যখন ওই পাঁচ মনের গরু বলে যে দুই লাখ, তখন আমি বলেছি বলছো কি?
আচ্ছা, জি,
বলে যে এই কালকে থেকে বেড়ে গেছে।
কালকে থেকে বেড়ে গেছে।
তখন আমার চট্টগ্রামের লোকেরা নেট দেখতেছে, বলে যে না ওইদিকে তো এই গরুর দাম তো এইরকম বলছে, কম বলছে, আপনারা তো বেশি বলতেছেন কেন?
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, না ঠিক বলছেন আপনি, ঠিক বলছেন।
তখন আমাদের উপর গজবটা আসে।
শুধু দুইটা দিন আগে আসলে হতো।
অনেক ক্লেম আসে আপনাদের এদিক থেকে, অনেক ক্লেম আসে।
হ্যাঁ, এখানে আসার আগে বলছে যে এখানে মন বাইশ তেইশ হাজার পঁচিশ হাজার এরকম, এখন বলে যে চল্লিশ হাজার মন, চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার মন এরকমটাই।
আপনি আমার আপনি আমার দিয়ে দেন বাইশ পঁচিশ হাজার করে দেন, কাটে দিমু, কাটে দিমু, কাটে দিমু, পঁচিশ হাজার করে দেন,
এই গরু তো আমার চলেও না, এইগুলো তো আমি নেবো না, এইটা তো আমি
আপনাদের মন হলো বিশ কেজি,
দেন পঁচিশ হাজার করে কাটে দেন।
এইটা তো আমি বিশ হাজারও নেবো না, এগুলো তো ক্রস গরু, এগুলো আমাদের এদিকে
আপনাদের মন
মন তো
এক্সট্রা।
আপনাদের মন বিশ কেজি, চল্লিশ কেজি মন না।
মনে এক চল্লিশ কেজি মন, চল্লিশ কেজি, চল্লিশ কেজি মন,
আর ওই যে
আচ্ছা,
চল্লিশ কেজি
উত্তরবঙ্গে কেউ জানে না।
পাঁচ মনের গরু একটা বলে যে এটা সাত মন, এদের মন মনে হয় পঁচিশ কেজি এ মন।
জি,
হ্যাঁ,
তবে
আমাদের চল্লিশ কেজি এই মন।
আপনার
তারপর এখানে হিসাব করে আরো ওই যে গরুর মাংস সাতশো টাকা বিক্রি করে, কিন্তু বিক্রি করে কোনগুলো লেজ কেটে গেছে, কান কেটে গেছে, ওই যে বাচ্চিগুলো কম দামের গরু, ওগুলো দিয়ে হিসাব করে যে না ওইদিকে সাতশো টাকা গরুর মাংস।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনি কয়টা কিনছেন আজকে?
আমি টোটাল তেতাল্লিশটা কিনছি, কিনে ফেলছে।
তেতাল্লিশটা কিনে ফেলেছেন। কতর মধ্যে থেকে শুরু করেন?
এই যে আমি দেড় লাখ টাকা থেকে শুরু করে মনে করেন আপনার সত্তর থেকে শুরু করে দেড় লাখ পর্যন্ত
আচ্ছা আচ্ছা, তো গাড়ি কি আজকে লোড হচ্ছে না চলে মানে আরেক লোড হবে?
একটা পাঠাই দিছি, আর একটা লোড হবে। হ্যাঁ
আজকে হবে, আজকে হবে।
আচ্ছা, মানে এখানে আপনারা যারা আসছেন দূর দূরান্ত থেকে, মূলত দেখে শুনে কিনতে হবে, কিনে জিততে হবে, মূলত কথাইটাই।
হ্যাঁ, কিন্তু এখন আসছি যখন কিনে তো যাইতেই হবে, তো এইরকম আর কি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ,
আচ্ছা, ধন্যবাদ, সালাম আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
শুভকামনা রইল।
দর্শক, আমরা শুনছিলাম মূলত চিটাগং থেকে আসে আমাদের ভাইরা কিরকম অভিযোগ করছিল, সেই অভিযোগগুলো নিয়ে একটি আমরা তুলে ধরার চেষ্টা করছি এই খোচাবাড়ি হাট থেকে। ওয়া লাগা যায় এরকমটা কন্ডিশন না ভাই?
অবস্থা খুব খারাপ।
এটা কত চাও ভাই?
এটা চাই একশো পনেরো,
একশো পনেরো। ওজন কি আছে?
পাঁচ মন।
পাঁচ মন। আচ্ছা, এই দিক থেকে ওজনে ভাই বলছে পাঁচ মন। দরদাম আপনারা শুনেছেন। প্রচন্ড গরমে গরু হিপাচ্ছে ভাই। আসলে কিরকম হলে আপনি টার্গেট করছেন এটাতে?
কেমন
কত বলছে এটাতে?
বলছে? একশো দুই তিন,
দুই তিন। আপনার আর কত হলে বেচা কিনা হবে?
সাত আট হলে দিয়ে দেবো।
সাত থেকে আট। আচ্ছা, সাত থেকে আট। ভাই কোথা থেকে?
গাজীপুর।
গাজীপুর থেকে। আচ্ছা, কিনছেন যাবো তো?
হ্যাঁ, দশটা কিনছি।
একুশটা?
দশটা
ও দশটা। কোন ধরনের গরুগুলো কিনলেন আপনি?
কিনছি বিভিন্ন দামে, এক লাখ, এক লাখ বিশ হাজার, তিরিশ হাজার,
ও আচ্ছা আচ্ছা, মানে কি লাখ থেকে একটু উপরেই?
লাখের উপরে কিনছি
লাখের উপরেই। কেমন মনে হচ্ছে বাজার ভাই?
মোটামুটি।
মোটামুটি, মানে কি চলার মতো?
চলে মোটামুটি, খারাপ না।
আচ্ছা আচ্ছা, খারাপ না। ভাইয়ের নাম কি?
আব্দুল বারেক।
আব্দুল বারেক ভাই। আচ্ছা, কয় গাড়ি কেনার টার্গেট আছে ভাইয়া?
আরো দশ বারোটা কিনবো।
আচ্ছা, দশ বারোটা। আচ্ছা ঠিক আছে, ক্রয় করেন ভাই। আর দর্শক, আমরা দেখছিলাম খোচাবাড়ি হাট থেকে মূলত একটু মিডিয়াম আকারের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো এখানে প্রচুর কাদা, কাদা উপেক্ষা করে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখি এই ভাইদের এখানে এক জোড়া আছে মিডিয়ামের মধ্যে। বয়স কি দুই দাঁত করে ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। জোড়ায় কত চাইছেন ভাইয়া?
জোড়া দাম তো দিচ্ছি আড়াই লাখ।
আড়াই লাখ। ওজন কি আছে ধরা এখানে?
ওজন আছে দুইটা গরু ধরেন নয় মন।
দুইটায় নয় মন। দুইটায় নয় মন কম হবে ভাই?
নয় মন হয়তো দশ কেজি কম হইতে পারে।
আচ্ছা, কিরকম দাম দিল?
দাম দিচ্ছে দুই লাখ, দুই লাখ দশ।
দুই লাখ, দুই লাখ দশ। এর মধ্যে আপনাদের কত টার্গেট আছে?
আমাদের বিশের উপরে টার্গেট করছে আর কি।
বিশের উপরে। আচ্ছা, বিশের উপরে ভাইদের টার্গেট। আজকের বেচা কিনে কেমন মনে হচ্ছে?
বেচা কিনা কম আজকে, গরু আমদানি বেশি,
বেচা কিনে কম, আমদানি বেশি। আচ্ছা, কোরবানি সামনে চলে আসছে, আমদানি তো হবেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি মূলত খোচাবাড়ি হাট থেকে মিডিয়াম রেঞ্জের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি এই মুহূর্তে। এইদিকে দেখবো, দেখি এখানে ভাইয়ের এক জোড়া সুঠাম দেহের গরু আছে। এক জোড়া ভাইয়ের। বয়স কি ভাই?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত। এটা দুই দাঁত না চার দাঁত?
এটা চার দাঁত, এটা দুই দাঁত।
ও আচ্ছা, এটা সামনেরটা দুই দাঁত, পরেরটা হচ্ছে চার দাঁত। তো জোড়া কিরকম চাইছেন?
বেশি চাই নাই, এক লাখ পঁচানব্বই নব্বই চাইছি, মানুষ বলতেছে আশি বিরাশি।
নব্বই পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন আশি বিরাশি। ও দুইটারে ওজন কতটুকু আসবে সেট বাদ দিয়ে? লিগালটা একবারে ভাই
সেট বাদ দিয়ে মনে করেন তিন মন করে হবে।
তিন মান করে হবে।
হ্যাঁ, সেট বাদ দিয়া
আচ্ছা, সেট বাদ দিয়ে তিন মন করে হবে। শেষমেশ কত টার্গেট আছে?
আমি তো নব্বই হলে দিয়ে দিব।
নব্বই হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, নব্বই।
ঈদের আগে বেচছি মনে করেন এক লাখ দশ পনেরো করে, এখন বর্তমানে মনে করেন দাম বলে আশি পঁচাশি নব্বই।
আচ্ছা, মানে এখনই কমে যাচ্ছে। আচ্ছা, এখনই কমে যাচ্ছে এরকমটা শুনছি আমরা, কিন্তু গভীর কাদাতে যেতে পারছি না। একটু সাইড দিয়ে আমরা একটু দেখাবো ভাইদের এই গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। দেখি বড় ভাই এখানে কেমন আছেন?
আশি
রোদের মধ্যে ভালো খুব একটা নাই, কাদা নিচে। হ্যাঁ, আচ্ছা, বয়সে কি এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন চাওয়া?
পনেরো চাইছি।
পনেরো। আচ্ছা, দুই দাঁতের গরু এখনো কিন্তু লোড হবে, সাইওয়াল আছে, একশো পনেরো চাইছেন।
ধরিবে না গরু ধরিবে পানি ধরি না।
ভাইদের তিনটা লট।
জি ভাই, সব দুয়াত করে ভাই।
আচ্ছা, দুই দাঁত করে নি চার দাঁত? সব দুই দাঁত করে। একটু ভাইদের পিছন দিকটা একটু দেখাই, হচ্ছে পিছন সাইডটা। এই তিন তিনটে গরু ওনাদের কিন্তু একটু শুনবো। আচ্ছা, দেখি এই গরুগুলো একটু দরদাম শুনবো ভাইদের। তিনটাই কত চাচ্ছেন ভাইয়া?
চাইলে ভাই পঁচিশ করে ভাই চাচ্ছি ভাই, পঁচিশ করে দাম দিয়ে পনেরো করে।
পার পিস পঁচিশ করে। আচ্ছা আচ্ছা, পার পিস পঁচিশ করে চাচ্ছে এই তিন তিনটে গরু। আচ্ছা, ওজন কতটুকু আসবে পার পিস? এটা কম হবে, চার মনের নিচে হবে।
চার মনের নিচে হবে।
আচ্ছা, এভারেজ চার মনের নিচে।
হ্যাঁ, পাঁচ কেজি করে শর্ট আছে ভাই।
আচ্ছা, পাঁচ কেজি করে শর্ট আছে। তো তিনটাই শেষমেশ কত হলে আপনার যাবে?
তিনটা ভাই যদি নিতে চায় কেউ, দশটা যদি নিতে চায় ভাই তিনশো দশ ফিস দাম, তো কম হবে না।
তিনশো দশ ফিক্সড দাম। ভাইয়ের নাম কি?
হেলাল।
হেলাল ভাই।
জি ভাই, দিনাজপুর আমবাড়ি।
বাসা কোথায়? আমবাড়ি হাটে বাসা আপনার? ও আচ্ছা, আমবাড়ি থেকে হেলাল ভাই আসছেন এখানে। তিন তিনটি তাদের দুই দাঁতের গরু। আহ মূলত ওনার ফিক্সড একটা দাম দিয়েছেন উনি, এটা নিচে কমবে না, আর সুযোগ নাই, একটু হলে সুযোগ নাই।
না ভাই, না দাম নেই না ভাই। আপনার আপনি যদি নতুন, আপনার পরিচয় হচ্ছে আপনার জন্য দু হাজার টাকা করে কম পিস, পার পিস দু হাজার টাকা কম।
আচ্ছা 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 ভাই একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven three seven two zero five four nine seven.
Zero one seven three seven two zero five four nine seven.
আমার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হেলাল ভাইকে ধন্যবাদ। দর্শক আপনারা চাইলে যদি আপনাদের ভালো লেগে থাকে গরুগুলি মূলত ক্রয় করে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। এই হচ্ছে তিন তিনটে গরু, ওনার তিনটি লট। সামনের দিকে একটু আগাই, এখানে আবার সুটামদের কিছু গরু আছে, তিন তিনটে, এখানে তিনটে লট। একটু দেখছি আমরা। বয়স কি ভাই এগুলোর?
এটা চার দাঁত, এগুলো দুই দাঁত করে।
দুইটা দুই দাঁত করে, ওটা চার দাঁত। আচ্ছা, ওজনে কিরকম আসবে তিনটা মিলে?
ধরেন তেরো মন হবে তিনটা।
তিনটাই চার মন। আচ্ছা, কম হবে না?
না, বেশি হবে, কম হবে না।
আচ্ছা, বেশি হবে, কম হবে না।
টিভি টাবাই হোক, যে কোনো ইয়ে হোক, আমরা দশ কেজি করে কম বলি, আমরা বেশি বলি না, দশ কেজি করে কম বলি না, যাতে কম না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে কম না হয়। আচ্ছা, জি
আমরা অ্যাডভান্স বেশি বলি না। ওখানে হবে চার মন, আমরা বলতে পারবো না সাড়ে চার মন।
জি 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 অবশ্যই এটাই আছে মানে সঠিক কাজ আর কি, যাতে গ্রাহকরা হাটে এসে প্রতারিত না হয়।
হ্যাঁ, আমরা দশ কেজি করে কম বলি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম চাইছেন তিনটাই লটে?
আমরা তিনটা চাইছি তিন লাখ ষাট, এভারেজ বিশ করে, এক বিশ করে।
তিন লাখ এক বিশ করে, এক বিশ করে। কত দাম দিয়েছে ভাই?
দাম দিচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। তো শেষমেশ আপনাদের কি টার্গেট একবারই?
পার হলে দিয়ে দিব।
জি ভাই, চল্লিশ পার হলে, আচ্ছা চল্লিশ পার হলে দিয়ে দেবেন। আপনারা শুনছেন মূলত এক বিশ করে ওনাদের চাওয়া দাম।
আমাদের বড় যেগুলো মাংস
গরু দেখেন, গরু টাইট গরু,
যে টাইট টাইট যেটাকে টাইট ফিটিং বলা হয়, তো এটা একটু লুজ আছে, এটা একটু লুজ আছে।
হ্যাঁ ফিটিং, না এইটা এটা এটা মানে চিপায় আছে তো দেখেন, চার মণ বেশি হবে, কিন্তু আমরা চার মণ করে ধরছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা শুনছিলাম ভাইদের এই তিনটি লট নিয়ে আমরা দরদাম শোনাচ্ছিলাম খোচাবাড়ি হাট থেকে। মূলত একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে যে গরুগুলো, সেই গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। তো এখানে ভাইদের মূলত চারটি গরুর একটা লট। এই লটটি একটু বেশ সুঠাম দেহি এবং কুর্তিটা কিন্তু লাল কালারের। তো আমরা একটু কাছে যাব ভাইদের, এখানে প্রচুর কাদা।
জি ভাই বলেন।
ভাই কোথা থেকে ভাই?
পটিয়া, চিটাগং পটিয়া থেকে।
চিটাগং পটিয়া থেকে। আচ্ছা, তো আসলে কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকে মোটামুটি বাজার ভালো আছে।
ভালো আছে, কেনার মতোই।
জি জি, আমরা এখন প্রায় ষোলোটা কিনছি।
কয়টা কেনা হয়েছে? ষোলোটা কেনা হয়েছে।
জি,
কয় মনের গরু এগুলো? কত থেকে কত?
এগুলো সবগুলো দুই মন, আড়াই মন, তিন মন, এরকম সাড়ে তিন মন, পাঁচ মন।
আচ্ছা আচ্ছা, এক গাড়ি।
আমরা এক গাড়ি নিব গরু। জি
ও এটা হচ্ছে Shapnil tv ভাইয়া, স্বপ্নীল।
জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম।
জি, তো আসলে আপনারা যে পটিয়া থেকে আসছেন না?
জি, চট্টগ্রাম।
আমরা আমরা চট্টগ্রাম পটিয়া থেকে, বদ্দার থেকে আসছি, শহর থেকে।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি আপনাদের ওইদিকে তো সাগরিকা হাট আছে, অনেক হাট আছে, তো আসলে সেখান থেকে কেমন মনে হচ্ছে এইদিকের বাজার?
মোটামুটি বেশিও না কমও না, নিতে পারলে দরদার করে নিতে পারলে
মোটামুটি গরু নিতে পারতেছি ওখান থেকে রিজনেবল প্রাইস
মানে
সাধ্য মতো আমাদের আমাদের যেরকম ইয়া আসছিল ওই ওই ক্যাটাগরিতে নিতে পারতেছি আমরা।
মোটামুটি।
মানে আপনারা যদি নিতে পারেন, জিততে পারেন, তাহলে মোটামুটি ওখান থেকে ভালো।
অবশ্যই বা অবশ্যই ভালো
কি দাম বেশি চাইছে ওখান থেকে?
চাচ্ছে না, তবে বেশি তো চাইবে ওরা, তো বিক্রেতা, ওরা বেশি চাইবে, আমাদের দরাদরি করে নিতে।
জি না, একটা কথা ছিল যে আপনারা তো সেই চট্টগ্রাম পোর্টে থেকে আসছেন, তো আসলে ওখানে যদি এই দামে চায় তো আপনারা এখানে কেন আসবেন? কথা হলে এরকমই দাম বেশি, সেটাই আমরা একটু শুনতে চাই আপনাদের কাছে।
জি হ্যাঁ, ওখানে তো অবশ্যই দাম বেশি।
হ্যাঁ, তো আসলে টোটালি অ্যাভারেজ কয়টা? বিশ পঁচিশটা?
হ্যাঁ, পঁচিশ না চব্বিশ পঁচিশ।
আমাদের
চব্বিশ পঁচিশ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করে করেন ভাই, ধন্যবাদ।
thank you, G thank you, জি আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। দর্শক আমরা দেখছিলাম কোর্টে থেকে ভাইরা আসছে। আমরা এখানে যে গরু দুটো, এক জোড়া গরু চারটা দেখছিলাম এতক্ষণ।